আমার রাস্তার ধারে এরকম মিছিল দেখতে না খুব ভাল লাগে। এটা তো পুরোপুরি অরাজনৈতিক নয়, কিন্তু এখানে কোনো রাজনৈতিক স্লোগান নেই। আমাদের ওয়ার্ড ফাংশন হবে এই 18 নম্বর ওয়ার্ডের, সেজন্য একটা মিছিল। বেশ সুন্দর জানেন তো, বেশ সুশৃঙ্খলভাবে যাচ্ছে বাচ্চাগুলো। কবে ওয়ার্ড ফাংশন হবে সেটা অবশ্য জানি না, কিন্তু এটা দেখে বেশ ভালো লাগছিল। মাইকিং করতে করতে যাচ্ছিল, কিন্তু আমি এদের দিকে দেখতেই এত বেশি মগ্ন ছিলাম যে কি যে বলছিল ছাতার মাথা শুনতেই পাইনি। দেখুন কি সুন্দর গুড়গুড়েগুলো পিঠে ব্যাগ নিয়ে স্কুলের পোশাক পরে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম না, যেদিন শুনতাম আমাদের নিয়ে কোনো একটা পরের দিন মিছিল হবে, সেদিন তো স্কুলে যেতেই হবে। যেদিন প্রচণ্ড বৃষ্টি, জানি রেনি ডে হয়ে যাবে, সেদিন স্কুলে যেতেই হবে। এই সব দিনগুলোতে স্কুলে যাওয়ার আনন্দই আলাদা।
জায়গাটা বেশ হয়েছে কিন্তু, বসে বসে কত কিছু দেখা যায় সকালবেলায়। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। রবিবারের সকাল শুরু হলো সুন্দর শোভাযাত্রা দিয়ে। এটা 18 নম্বর ওয়ার্ড কমিটির ওয়ার্ড উৎসবের শোভাযাত্রা। তা ভালোই লাগলো দেখে। তো একটু বাদে এইটা খেয়ে নিয়ে জলখাবার খেয়ে আমি বেরোবো, আমাকে বাজার যেতে হবে। কালকে এক হাতে আর অত বাজার করে আনতে পারিনি, দুবার করে বেরোলে হতো, কিন্তু ওই আমিষ বাজারটা ইচ্ছে করলো নরমভাবে করে আনতে। তা আজকে সকালবেলাতে সেই জন্য মিনামাসি ঢোকার আগে আমাকে মাংসটা কিনে আনতে হবে, মাংস কিনতে হবে, আমলকি কিনতে হবে। আমলকিটা শেষ হয়ে গেল। কালকে ভেবেছিলাম নেবো, কিন্তু আর হলো না, সুভাষপুর বাজারের দিকে যেতে পারলাম না। তো যাই হোক, আজকে করে নেবো চট করে। তো চলুন, দিন তো শুরু হলো, দেখা যাক কোন দিকে যায় দিন। ভীষণ আনন্দিত যে এই জামাটা আমার হয়েছে। আমি একবার বাতিল করবো ভেবেছিলাম যে এটা তো হচ্ছে না, তারপর ভাবলাম থাক, এটা রেখে দেওয়া যাক। তো খুব একটা যে ওজন কমেছে সেটা বলা যায় না, তবে এই জামাটা আগে আমার হতো না, এখন আমার হয়েছে। টাইট মানে খুব ঢিলা ঢিলা যেরকম আমি পরে থাকি, খুব একটা টাইট ফিটিং আমি পরি না। এটা হয়তো বা খুব ঢিলা হয়নি, কিন্তু আগে হাতগুলোও ঢুকতো না, পেটে অসুবিধা হতো, চেস্টে অসুবিধা হতো, কিন্তু এখন আমার হয়েছে। এটাতে আমি খুবই খুশি এবং এইটা খুশি খুশি জিনিসপত্র পরে এখন আমি যাচ্ছি বাজারে। আর একটি সাফল্য, সেটি হচ্ছে এই সোয়েটারটাও আমার হতো না, এগুলো আসতো না, আসলেও এইখানে গোল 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 হয়ে থাকতো, মানে টাইট করে আটকালে যেটা হয়। এখন এইটাও হচ্ছে, কি আনন্দ। ভাবলাম লালের সাথে লাল পরে যাবো, তারপর ভাবলাম যে না, হয় লালের সাথে হলুদ নাহলে সবুজ। আসলে আমার খুব পছন্দের, হ্যাঁ, কিন্তু আগেই গোল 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 থাকতো তো সেজন্য কোথাও বাইরে টাইরে পড়ার ক্ষেত্রে অসুবিধা হতো। কিন্তু এখন কোনো ব্যাপারই না, দিনের বেলায় খুব একটা ঠান্ডা নেই যেহেতু এখন, সেহেতু এটা পরে বেরোচ্ছি, সাফল্য পরে বেরোচ্ছি, সাফল্য সাফল্য।
মাথায় দুপাট্টাটা দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দেখলেন তো মাথায় একটা জায়গা কেমন টিকির মতো উঁচু হয়ে আছে, ওই জায়গাটা মাঝে মাঝে আমার উঁচু হয়ে যায় জানেন তো, এইটুকু চুলেও মাঝে মাঝে সেই জন্যই চিরুনি দিতে হয়। তো এখন একটু মাথায় দিয়ে যাই, কারণ কানে যদি এবার ঠান্ডা লাগে সেটাও একটা ব্যাপার, তেমন ওই টিকিটা আবার রাস্তা দেখে যদি লোকে হাসে সেই জন্য। তো যাই হোক, একজন রিক্সাওয়ালা ভদ্রলোকের নাম আমি মনে মনে ভাবছিলাম দুঃখীরাম, কিরকম একটা দুঃখী দুঃখী মুখ করেছিলেন। তো যাই হোক, তারপরে বোঝা গেল লোকটার নাম হচ্ছে চন্দীপ সি, চন্দীপ। আমি প্রথমে সন্দীপ বলে সেভ করতে গিয়ে পরে বললেন যে না চন্দীপ, ওই যে টুপুর আগের দিন রিক্সা পায়নি না, তাই জন্য আলপনা দিদির পাশের বাড়ির লোকটা। তা সে বললো, দাদা আপনার ফোন নাম্বারটা দিন তো, আমার রানী টিউশন যেতে গিয়ে অনেক সময় রিক্সা পায় না, তো ফোন নাম্বারটা দিল। বললো যে এরপর রিক্সা না পেলে ওনাকে ফোন করলে উনি আবার এসে নিয়ে যাবেন। তা একবারে ঝলমল করছে দিন, কানে ঠান্ডা লাগার সম্ভাবনা নেই, বেশ সোয়েটারটা পুরো গরম গরমই লাগছিল বটে। তো বাজারে পৌঁছে গেলাম। বাজারে পৌঁছে আর যাই হোক বাবা, ব্লগ করা যায় না, এক হাতে বাজার করা, এক হাতেই ব্লগ করা, দরদাম করা, টাকা দেওয়া, সব মিলিয়ে মিশিয়ে না একদম ব্লগ করা যায় না। তো এখন আমি তো টুপুরকে নিয়ে যাচ্ছি, হয়তো বা ব্লগের পরে আপনাদেরকে বলবো যে আমি তো টুপুরকে নিয়ে যাচ্ছি দিনহাটাতে। এখন শশাটা একটু অল্পই কেনা হলো, স্যালাডটা বুম্বাদা এই গাজর টাজরগুলো খেতে যায় না, শশা বুম্বাদা খায় না, যার ফলে ঠিক দুটো শশা নেওয়া হলো, যাতে করে এই দুটো তিনটে দিন আমাদের চলে যায়। শশাগুলো বেশ বড় বড়। তো যাই হোক, একটু কম বাজার করলেই অনেকে অনেক রকমের প্রশ্ন করেন, তো তাই এই কথাগুলো বলে দিতে হলো। তো চলুন তাহলে বাড়ি চলে যাই, তারপর দেখা যাক কি হলো। ও আচ্ছা হ্যাঁ, বাড়ি পৌঁছালাম। বাড়িতে পৌঁছেই মেয়ে বলল যে আমার অর্ডার এসেছে। এই যে দেখুন ফ্রিজ ম্যাগনেটগুলোকে অর্ডার করেছিলাম। এই জিনিসটার আমার খুব শখ বন্ধু জানেন তো। যাই হোক, জায়গা মতো সেগুলোকে লাগিয়ে দিলাম। কি যে ভালো লাগছিল এই ফ্রিজ ম্যাগনেট যেদিন বাড়িতে ডেলিভার করে, আমার যে এত আনন্দ হয়, মনে হলো যেন বাড়ির কোনো একজন সদস্য বৃদ্ধি পেল। আবার কয়েকটা ভাবছি দিনহাটা থেকে ফেরত এসে পরে আবার অর্ডার করে দেবো। তো এখন আমি তো আগের দিনে ভিজিয়ে গিয়েছিলাম হেনা, তো ওই হেনাটা করে নিই। হেনাটা করে নিয়ে এই যে দেখুন মুহূর্তের মধ্যে হেনাটা হয়ে গেল। তবে কি জানেন, আগে বড় যখন চুল ছিল, চুলগুলো এরকম চ্যাপটা হয়ে মাথায় গোবর মাখা হলে বেশ বোঝা যেত, ইদানিং আর তেমন যায় না, চুলটাই তো ছোট ছোট। তো ইতিমধ্যে হেনা দেওয়া কমপ্লিট হলো, আবার কলিং বেল, অ্যামাজন থেকে এটা ডেলিভার করলো। আমার বরের একখানা সোয়েটার, ফুল স্লিভ সোয়েটার আমি অর্ডার দিয়েছিলাম, ওকে রিউনিয়নে পরবার জন্য নতুন একটা সোয়েটার কিনে দিলাম, তো সেটা হয়তোবা পরবে। তারপর মাথায় এই গোবর মেখে তো কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, তো কি করব, এটা ওটা কাজ তো হচ্ছে, পাশাপাশি এই হাইড্রেঞ্জিয়াগুলো যেগুলোকে আমি ঘরেতে রেখেছিলাম সেগুলোর না এই শীতের আগে একটুখানি সার প্রয়োজন। কয়েকদিন আগে এগুলোকে বারান্দায় নিয়ে এসে আমি একটু সর্ষের খোল দিয়ে দিয়েছিলাম, শুকনো শুকনো সর্ষের খোল, তো তাতে একটু হাড় গুঁড়ো দিতে হবে, সেই হাড় গুঁড়োটাই আর কি কেনা আছে, কিন্তু এটা এখনো দেওয়া হয়নি। তো আজকে এই হাড় গুঁড়োর কাজটা দেওয়ার কাজটা আর কি করে নিই, দিয়ে এটাকে মোটামুটি আমার দুদিন মতো এই বারান্দাতেই আমি রাখবো। তারপর আবার সেটাকে আমি ওই যেটা আমাদের ঘরে আর কি, একটা তো দরজা দিয়ে ঢুকেই আর একটা বুম্বাদা যেখানে বসে ভিডিও করে অর্থাৎ কম্পিউটারটা পেছনেতে রয়েছে, ওইখানটাতে দিয়ে দেবো। আশা করছি একটু কাটতেও হবে, মানে গাছগুলো, একটা গাছ তো বেশ ভালো রকম ছাড়তে হলো, ছেঁটে ফেটে নিয়ে তারপর মোটামুটি সার দিলাম, দেওয়ার পর ভালো করে জল দিয়ে দিয়ে মোটামুটি দুদিন রেখে তারপর যখন আবার সস্থানে ফিরিয়ে দেব তখন আশা করছি গাছগুলোর চেহারা একটু ভালো হবে। তবে কি এই হাইড্রেঞ্জিয়াগুলো বড্ড আতুশি গাছ, একটু কড়া রোদ লাগলেই তেনাদের পাতা পুড়ে ঝুলে পড়ে যায়। তা আশা করছি এইবার হাইড্রেঞ্জিয়াতে আমি ফুল পাবো। তো আর একটা কাজও তো এখন আমাদের রোজ কার জুটে গেছে, সেটা হচ্ছে এই গ্রিলটাকে ধুয়ে দেওয়া। ভালোই হয়েছে জানেন তো, যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে। এই জায়গাটাতে বসার জায়গাটা করে দিয়ে এত ভালো হয়েছে যে প্রত্যেক দিন একটা খুব পজিটিভ কাজ হচ্ছে, সেটা হচ্ছে বারান্দার গ্রিলগুলো পর্যন্ত ধুয়ে দেওয়া। আগে যেটা অনেক দিন বাদ বাদ মানে সপ্তাহে দুদিন করে ধুলে একেবারে রাস্তার উপর বাড়িতেও বড্ড বেশি ধুলো পড়তো, তাতে না অনেক বেশি জল লাগতো, তাতে আমার মনে হতো যে বাবা বড্ড বেশি জলের খরচ হয়ে যাচ্ছে। কিন্তু এই রোজ রোজ করে দিতে গিয়ে দেখছি যে গাছে যে জল দিচ্ছি না, সেই গাছের জল থেকে সামান্য একটু বেশি জল লাগছে। প্রত্যেক দিন কাজ করলে ধুলোটা কম পড়ছে, সুতরাং জল খরচ কম হচ্ছে, সেটাই হয়েছে কথা। তো এমনিতে যে বিশাল মানে অতিরিক্ত জল লাগছে তা কিন্তু মোটেই নয়। ওই গাছের জলের জন্য তো আমাকে নিতেই হচ্ছে পাইপটা, সেইটাই জাস্ট একটু ওপরে তুলে দিলেই কিন্তু একদম সাথে সাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো সেটা হওয়ার পর যথারীতি পুরো ভিজে গেলাম, তারপর মাথা টাথা ঘষে নিয়ে চান টান করে খুব ঠান্ডা লাগতে লাগতে চলে এলো আমাদের মামন। এই বিকেলবেলাতে আজকাল মামন মামনের বাচ্চাটাকে নিয়ে আসে। ভারী মিষ্টি বাচ্চাটা জানেন তো। তবে কি আগে মাঝখানে কিছু ভয়টয় পাচ্ছিল, হ্যাঁ কথা টথা বলছিল না, এখন তার এত দুষ্টুমি বেড়েছে সে কিছুতেই আমাদের বাড়ি থেকে যাবে না। মামুনের কাজ শেষ হয়ে যায়, মামুন বারবার ডাকে, ওরে মা আয় রে আয় রে আয় রে, আর মামুনের মেয়ের একটাই কথা, যাব না যাব না যাব না। ভালো লাগে বাচ্চা যে বাড়িতে হেসে খেলে আরাম করে বেড়াতে পারে সেই বাড়ি শুভ বলে মনে করা হয়। মামুনের বাচ্চাটা খুব মিষ্টি, এরাই ভগবান আসলে। এবং এ যে এখানে এত আনন্দে আছে সেটা জানতে পেরে বা সেটা দেখে সত্যিই ভালো লাগছে। আর যে কোনো একটা এরকম নিষ্পাপ বাচ্চা বাড়িতে থাকলে সত্যি সত্যিই ভালো লাগে। আমার টুপুটাও এরকম ছিল জানেন, সময়ের সাথে সাথে মেয়েটাও আমার বড় হয়ে গেল। যাই হোক, কদিন বাদ এই বাচ্চাটাও বড় হয়ে যাবে। প্লে স্কুলে তো সে কবে থেকেই যায়, আবার এর মধ্যে দেখবো কোন দিন একটু ফর্মাল স্কুলেও যাওয়া শুরু করে দিয়েছে। দেখতে দেখতে দিন চলে যায় সত্যি।
কিছু কিছু জায়গা অত্যন্ত বেশি বেশি লাগছিল ইয়েতে, ভিডিওতে যা বুঝতে পারছিলাম। এমনিতে আমার চেহারা নিয়ে যে খুব একটা বেশি ছুতমার্গ আছে তা না, চুল পাকা চুল কাঁচা এগুলো খুব একটা ম্যাটার করে না, কিন্তু অনেকের করে। তার মধ্যে হচ্ছে একজন হচ্ছে অন্যতম হচ্ছে আমার মা।
হ্যাঁ চুল পেকে গেছে পেকে গেছে, ভিডিও কলে দেখি এরকম করে। তো যাই হোক, মার কাছে যখন যাচ্ছি এবার একটু হেনা করে নিলাম বটে, কিন্তু বোঝা যাচ্ছে যেগুলো একটু ব্রাউন ব্রাউন, কিন্তু ঠিক আছে, মানে ওই একেবারে ধবধবে সাদা ব্যাপারটা নেই। আর একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার সাথে আমার মেয়েও যাচ্ছে। মা বলেছে যে না টুপুর তুমি একটু এসো, তোমাকে আমার দেখতে ইচ্ছে করছে, সেই জন্য আমার মেয়েও যাচ্ছে। আর আজকে একটু ভেবেছিলাম যে বেরোবো বাড়ি থেকে, কিন্তু বেরোবো মানে মার্কেটে যাব। টুপুরের একটা জিনিস খুব বেশি দরকার হয়ে পড়েছে, সেটা হচ্ছে এই যে লেপটা যেটা ওকে দেওয়া হয়েছে, এই যে এরকমভাবে যখন দুভাঁজ করে নিয়ে থাকে তখন ঠিক আছে। এই খাটটা ছোটো তো, এটা তো যখন ওকে কিনে দিয়েছিলাম তখন তো ওই ঘরেতে থাকতো, কিন্তু এইভাবে দুভাঁজ করে নিয়ে না রাত্রির বেলাতে শুতে পারছে না, গরম লাগছে, অসুবিধা হচ্ছে, অস্বস্তি হচ্ছে, ভারী হয়ে যাচ্ছে কাতো কাত হতে। যার ফলে ও এক পাল্লায় নেয়, আর নিয়ে কি হয়, কালকে রাত্রেবেলা দেখছি, কয়েকদিন ধরেই দেখছি এই আর্ধেকের বেশি এইখানটাতে লুটোপুটি খায়, আর এই দিকটায় হয়ে যাচ্ছে ওজন বেশি, তাই জন্য ওই দিক থেকে আস্তে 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 স্লাইড করতে করতে বাকিটা পুরোটাই পড়ে যাচ্ছে। ঘুমের ঘোরে দেখছি হয় মাথায় লেপ আছে পায়ের দিকে নেই, নাহলে পায়ের দিকে লেপ আছে মাথার দিকে নেই। কালকে তো প্রায় পুরোই আলগা, এত বড় লেপটা প্রায় এটাতে প্রায় মানে 70 ভাগ এই নিচেতেই লুটোপুটি খাচ্ছে। তাই জন্য বুঝতে পারছি যেটা, সেটা হচ্ছে আমার বেটির জন্য এরপরে একটা সিঙ্গেল লেপ আমাকে কিনতে হবে। আমি ভেবেছিলাম কালকে রাত্রেই ভেবেছিলাম যে আজকে সকালবেলাতেই যাব মার্কেটে, কিন্তু সকালবেলায় উঠেই ঠাউর হলো যে আজকে তো রবিবার, শিলিগুড়িতে রবিবার দিন অধিকাংশ দোকানই বন্ধ থাকে, কিন্তু খোলা থাকবে না তা না, হয়তো বা 10টার মধ্যে 3টে খোলা থাকবে বা 4টে খোলা থাকবে। তো যেদিনকে আমি 10টার দোকান 10টাই খোলা পাবো, মানে এই দোকানে না হলে ওই দোকানে, ওই দোকানে না হলে ওই দোকানে, এক দোকানে দেখলাম সঙ্গে সঙ্গে কিনে ফেললাম, সেটা না করে যেহেতু সিঙ্গেল লেপ সেহেতু এইরকম এই সাইজের লেপ পাওয়া যায়, সিঙ্গেল লেপ পাওয়া একটু চাপ হয়, তো যার ফলেতে একটু 10 দোকান ঘুরে কেনাটাই ভালো বলে আমার মনে হচ্ছে। তো সেজন্য কালকেই যাবো, আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নিক, তেমন যদি হয় তেড়ি বেড়ি আমার সাথে এখানে শুয়ে যাক। এইটা না দুভাঁজ করে নেওয়া যায়, এটা একটু পাতলাই আছে তুলনামূলকভাবে, হ্যাঁ, কিন্তু ওইটা পারা যাবে না আর কি। তেমন যদি হয় তাহলে এই লেপটা নিয়ে আমার কাছে চলে আসবে আজকে, আমি আর সে এক খাটে শুয়ে যাবো, তার বাবাকে এটা ভাঁজ করে দিয়ে দেবো। আর তা নইলে
মোরলাই তার বাবাকে ভাগিয়ে দেওয়া।
হ্যাঁ
মোরলাই তার বাবাকে ভাগিয়ে
না না তা কেন, তা কেন, সেটা না, না না আসলে সেটা নয়, এইটা ডবল করে আরামসে নেওয়া যায়, হ্যাঁ আরামসে নেওয়া যায়, কিন্তু ওইটা নেওয়া যায় না, ওটা ভীষণ মোটা। তা যদি দুভাগে নিতে না পারে তাহলে এক ভাগে নিলে আমার কাছে এসে শুয়ে পড়লে ওটা এক ভাগে করে হয়ে যাবে। তো এইটা এই ডবল ভাঁজ করলে দিব্য থাকবে আর কি, অসুবিধা না। আমি তো ডবল ভাঁজ করেই শুয়ে থাকি, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আপাতত যতক্ষণ না ব্যবস্থা হচ্ছে এরকম একটা জুগাড়ু ব্যবস্থাই করতে হবে, কি আর করা যাবে। যদি জানতাম তাহলে আমি সেদিনই একটা সিঙ্গেল নিয়ে নিতাম, কি করবো জানি না। হাসিস না। তখন ও কদিন ওই খাটটায় শুচ্ছিল, আমার মনে হচ্ছিল ওই খাটের জন্য এটাই ভালো, কিন্তু এত ছোট একটা খাট, সেটাতে তো এত মোটা লেপ হবে না, বা এত বড় লেপ, প্রকাণ্ড লেপ।
হাসার কি উন্নতি।
আর একটা জিনিস নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, আমাদের ঘড়ির স্থান পরিবর্তন হয়েছে, সেটি আগে এখানে ছিল, এখন এটা এখানে হয়ে গেছে।
একটু রেস্ট নিতে বসলাম, খুব টায়ার্ড হয়ে গেছি। অনেকক্ষণ থেকে অনেক কিছুই মানে টুকিটাকি টুকিটাকি করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো যাই হোক, আজকে এই জায়গাটা এত ভালো পরিষ্কার করেছি যে এই জায়গাটা ঘষে ঘষে করেছি, দেখুন ওখানকার সাথে দেখুন ওই জায়গাটার সাথে এই জায়গাটার পার্থক্য, রীতিমতো হাত এরকমভাবে তুলে দিয়েও বসা যাচ্ছে। তো আজকে পূর্ণিমা, তো সেই জন্য বোধহয় বছরের শেষ পূর্ণিমা, বেশ অনেক ইমোশনাল ব্যাপার স্যাপার দেখছি। আর কিছু না, মানে এই বছরের শেষ পূর্ণিমা, এই বছরের শেষ পূর্ণিমা, যে কোনো কিছুই আর কি শেষ, এটা ভাবলেই একটু কেমন একটা লাগে। 2024টাও কেটে গেল, 25 চলে এলো। যাই হোক, আমি একটা কাজ একদম পুরোপুরি আধ ঘেঁচড়া করে রেখে এসে বসলাম। যখন মামুনের বাচ্চাটা এসেছিলো তখন এখান থেকে একেবারে পরিষ্কার চাঁদটা দেখা যাচ্ছিলো, একেবারে গোল চাঁদটা, কিন্তু এখন আর চাঁদ দেখছি না, চাঁদ সরে গেছে। তো কি কাজ করছি জানেন তো, বাপরে, হাত খেঁচড়াই বটে কাজটা হয়ে আছে। এই যে ড্রয়ার খালি করছি, অনেক জিনিসই, বেশিরভাগ জিনিসই অব্যবহার্য বা অনেক দিনের পুরনো, সেগুলো ফেলে দিতে হবে। সেগুলো কিছু একটা ড্রয়ার খালি করেছি, আর অনেকগুলো বাতিল বেরোলো, সেগুলো সব জায়গা মতো রেখে দিয়ে তারপর রান্নাঘরে যাবো। পুম্পাদার খাওয়া হয়ে গেছে, টুকুরেরটা বানাবো। এই কাজের জন্য আর নিজেকে টাইম দিলাম 10 মিনিট, তারপর করে নিই। আরও দুটো ড্রয়ার হয়ে গেল তো, একটু হাঁপ ধরে গেছে। তো যাই হোক, ছটপট করে নিই, হাঁপ যতই ধরুক, এটা না করলে মেয়েকে টাইমে খেতে দিতে পারবো না, সুতরাং এটা করে নিই। কয়েকটা জিনিস বাতিল ফেলে দিতে গেলাম, কিন্তু দিতে গিয়েও আর দিতে পারলাম না। তার মধ্যে কয়েকটা কার্ড আছে এইটুকুটুকু, কী যেন তাতে লেখা ছিল, বেশ নাকি সেটা ফেলেও দিলাম। দেখুন দেখি, বলতে বলতে আবার সেটা ফেলেও বোধহয় দিয়েছি। হ্যাঁ, মাই লাভ, এই আগেকার দিনের এগুলো বোধহয় টুকটুকিদির কার্ড, কেউ একটা দিয়েছিল। আগে নিউ ইয়ার কার্ডগুলো এরকম হতো। আমাদের বাচ্চারা জানেই না যে এই ধরনের কার্ডের কী গুরুত্ব। পেলাম, ভিতরে লেখাও ছিল, সব তো ফেলিনি, দু একটা ছিল। এই যে একটি গাছে দুটি কুড়ি, গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার বন্ধুত্ব থাকবে চিরকাল, ধন্যবাদ। কে লিখেছে, কাকে দিয়েছে কিচ্ছু নেই, কিন্তু এগুলো বেশ ভালো লাগলো, মজা লাগলো দেখে, সেজন্য থাক। আমার দিদির একটা ফটো পেলাম, কয়েকটা ফটো পাসপোর্ট সাইজে, কেন এখানে আছে জানি না, এগুলো থাক। অনেক কিছুই পেলাম যেগুলো রেখে দেওয়া যেতে পারে। একটা তো পুরোটাই খালি হয়ে গেল, অনেক কিছু পেলাম। এগুলো সব করে নিই, তারপর সোয়েটার পরি। টুপুরকে খেতে দিয়েছিলাম, তারপরে রান্নাঘরের কাজটা বাকি আছে, সেটা হয়ে গেলে পরে তারপরে আজকের দিনের কাজ আমার মিটে যাবে। এরপর ড্রয়ারগুলো শেষ হয়ে গেল, আর কোনো অগোছালো ড্রয়ার আমাদের বাড়িতে নেই। বাপ রে বাপ, আসলে আমি সোয়েটার গায়ে দিয়ে কাজ করতে পারি না, কষ্ট হয়, সেই জন্যই সারাদিন ধরে যে কী চলছে এই গোছানো গোছানো, কোথাও না কোথাও মনের দিক থেকে যে ওই একটা জট পাকিয়ে নিয়েছি বা তালা দিয়ে রেখেছি যে এটা আমি করবোই করবো, সেহেতু 2024 শেষ হওয়ার পর আমার বাড়ি থেকে যত অপ্রয়োজনীয় জিনিস সব বাতিল করব। প্রত্যেক দিন এই কথাটা বলি। আমার সাথে সাথে কেউ যদি এই কাজটা করতে চান তাহলে 2025 থেকে হয়তো বা আরেকটু ভালো দিন দেখবেন। এই দেখতে দেখতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই যেটা, এটা কালকে ধরবো। এখন যাই রান্নাঘরের বাসন টাসনগুলো মাজি, কালকে বরের কলেজ আছে এবং মেয়ের তো স্কুল আছেই, কালকে মেয়ে স্কুলে যাবে। এবং ওর কালকে দিনটা অফ ছিল, মানে ওর অফ ডে, সোমবার থাকার কথা, কিন্তু একেবারে শেষ সময় তো কলেজে এখন, মানে শেষ সময় মানে ওদের তো কালিম্পংয়ের মানে পাহাড়ের কলেজগুলো সাধারণত যেটা হয় যে 50 দিনের মতো, এখন তো আরও কমে গেছে, একটা ওদের শীতের ছুটি থাকে, সেই ছুটিটার আগ দিয়ে কলেজে অনেক কাজ থাকে। এখন আবার ন্যাক ফ্যাকের কাজগুলো সব অ্যাড হয়েছে না, সব মিলিয়ে মিশিয়ে খুব ব্যস্ত, যার ফলে অফ ডেগুলো এখন কারোরই আর অফ ডেতে তারাও যেতে হচ্ছে তাদের কলেজে আর কি। যাই হোক, ঠিক আছে, জিনিসটা খুব ভারী, এক হাতে পারছি না। ঠিক আছে, আপাতত এই দুটো যথাস্থানে রেখে আসি। ঠিক 15 থেকে 20 মিনিটের মধ্যে সমস্ত কাজ গুটিয়ে আমি শুতে যাব। চলো তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলি। একদম কমপ্লিট হয়ে গেছে সবটুকু কাজকর্ম, অ্যাকোয়াগার্ডটা শুধু চলছে, কিন্তু আর দেরি করা যাবে না। যতটুকু হয়েছে ততটুকু নিয়ে এবার আমি এটাকে বন্ধ করে দিয়ে শুতে যাব। মাঝরাতে নিজে নিজেই পাম্প চলতে শুরু করে দিয়েছে জল কম জন্য। তো এখন মাঝে মাঝে আবার কারেন্ট চলে যাচ্ছে জানেন তো, হুটুত হুটুত করে কারেন্ট থাকছে না, মাইকিংও করছে না। আজকে যেমন অনেকক্ষণ কারেন্ট ছিল না। তো ঠিক আছে, এই মাঝরাতে জল উঠে যাচ্ছে, সেটা একদিক থেকে ভালো। জলটা থাকলে এই শীতকালে তো ফ্যান ট্যান খুব একটা লাগে না, কাজে অসুবিধা হয় না দিনের বেলাতে। আর জলটা না থাকলে ভীষণ চাপ। সুতরাং খাবার জল মোটামুটি আছে এবং উপরের জল উঠে যাচ্ছে, ঠিক আছে, বাঁচোয়া। তো আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। আজকে হয়তো ব্লগটা একটু ছোটো হলো, প্রত্যেক দিনই ভাবি হয়তো ছোটো হয়েছে, কিন্তু এডিট করতে গিয়ে দেখি না ঠিকঠাকই হয়েছে। কিন্তু আজকে যেন আমার মনে হচ্ছে যে হয়তো আজকে ছোটো হলো, কিন্তু অযথা টেনে বড় করার কোনো প্রয়োজন নেই। সেজন্য আজকের দিনের জন্য আমি বিদায় নিই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, ভিডিও দিলেই নোটিফিকেশান যাতে চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।